নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। পনেরোই নভেম্বর শনি বক্র গতি থেকে মার্গী গতিতে অবস্থান করবে, যার শুভ ফল পাঁচটি রাশি পেতে চলেছে। শনির কৃপায় এই পাঁচ রাশির কপাল খুলতে চলেছে। দেখুন, আপনারা প্রত্যেকেই জানেন শনি ন্যায়কারক গ্রহ এবং ব্যালেন্সিং একটা গ্রহ। শনি দেখবেন তুলা রাশিতে তুঙ্গ হয়। তুলা রাশি একটা ব্যালেন্সিং রাশি, শনিও একটা ব্যালেন্সিং কিন্তু একটা গ্রহ, যেটা আপনাকে টোটালটা ব্যালেন্স কিন্তু করে রাখে। তবে দেখতে হবে আপনার জন্মকুণ্ডলিতে শনি কেমন রয়েছে। তুলা রাশিতে শনি রয়েছে, আপনি ভালো ফল পাচ্ছেন না। দেখুন তো তুলা রাশিতে কোন নক্ষত্রে রয়েছে। দেখুন, শনি আপনার যদি রাজযোগ সৃষ্টি করে, শনি কি করে? শনি ন্যাচারালি আমাদের কর্মের ফলটা আমাদেরকে দেয়। শনি আমাদের ক্ষেত্রে বিশেষ করে যেমন আমরা কর্ম করি তেমন ফল কিন্তু আমরা পেয়ে থাকি। দেখবেন অনেকে খুব ভালো কর্ম করেছে, শনি খারাপ রয়েছে, ভালো ফল পাবে। এই শনির ঢাইয়া বা শনির সাড়ে সাতি অথবা শনির মহাদশা এই রাশিগুলোর উপর বিশেষভাবে শুভ ফল দিয়ে কিন্তু থাকে। আপনার জন্মকুণ্ডলিতে শনির স্থিতি কেমন রয়েছে আগে জেনে নিন, কারণ অনেকেই বলছেন যে কৌশিক দা আমি প্রচুর সমস্যাতে রয়েছি। দেখুন, শনি কলিযুগে অর্থ দিয়ে থাকে, শনি কলিযুগে চাকরি দিয়ে থাকে, শনি সন্তান, বৈবাহিক সুখ সমস্ত কিন্তু শনি। কারণ শনি হচ্ছে একজন জাজ, উনি একজন বিচারক। আপনার কর্মের ফল শনি কিন্তু দিবে। তাই আপনারা অবশ্যই যে কাজগুলো করবেন আপনারা অবশ্যই চিন্তা করে করবেন যেন কারো চোখের জল না পড়ে। আপনারা গরিব মানুষের সাহায্য করুন, আপনারা রাস্তার দুস্থ কুকুরকে কুকুরকে খাওয়ান। বিশেষ করে শনি সাড়ে সাতিতে আপনারা যদি মায়ের আপনারা যদি সেবা যত্ন করতে পারেন, আমি বলবো খুব ভালো ফল কিন্তু আপনারা পাবেন। অর্থাৎ মায়ের সেবা যদি আপনি করতে পারেন, শনি আপনাদের বিশেষ করে আমি বলবো মানে এক কথায় আপনাকে ভিখারি থেকে রাজা কিন্তু করে দিতে পারে যদি আপনার কর্ম ভালো থাকে। শনি যেমন দণ্ড দেয়, কিন্তু শনি কিন্তু খুব যে দয়া করে এমন না, শনি কর্মের উপর ফল দেয়। অনেকেই রয়েছেন যে প্রতি শনিবার করে শনি মন্দির যাচ্ছেন না, কেন করছেন? শনির মন্দির আপনারা যাবেন না, কারণ হচ্ছে শনি যেখানে মূর্তি রূপে পূজিত হয়, অর্থাৎ যেখানে শনির চোখ রয়েছে সেই মন্দিরে যাবেন না। যেখানে শনি শিলা রূপে পূজিত হয়, শনির শিলা রয়েছে, সেখানে আপনারা যান এবং শনির আরাধনা করুন। ওং সাং শনিশ্বরায় নমঃ এই মন্ত্রটি আপনারা পাঠ করুন। বিশেষ করে আপনারা যদি প্রতি শনিবার অশ্বত্থ গাছের নিচে সরষের তেলের প্রদীপ দিয়ে ওং সাং শনিশ্বরায় নমঃ এই মন্ত্রটি যদি আপনারা পাঠ করতে পারেন, অবশ্যই আপনারা লাভ পাবেন। দেখবেন, আমি বারবার বলি, প্রতিদিন সূর্য অস্ত যাওয়ার পর আপনারা যদি পশ্চিম দিকে মুখ করে শনির বীজমন্ত্র পাঠ করতে পারেন, নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। এবং শনি কি করে? শনি হচ্ছে আমাদের যত নিচস্থ যারা লেবার শ্রমিক রয়েছে তাদেরকে কিন্তু দেখায়, অর্থাৎ তাদের সাথে ভালো ব্যবহার করুন। আপনার বাড়িতে ড্রাইভার রয়েছে, তার সাথে ভালো ব্যবহার করুন। আপনার বাড়িতে একজন পরিচালিকা রয়েছে, তার সাথে ভালো ব্যবহার করুন। আপনার অধীনস্থে কর্মচারী রয়েছে, তাদের সাথে ভালো ব্যবহার করুন। শনি আপনার অটোমেটিক কিন্তু ভালো হবে এবং ন্যায় পথে আপনি থাকুন। এবং এর পাশাপাশি আপনি নারী জাতির সম্মান করুন, দেখবেন শনি ভালো ফল দিবে। আমি খুব দায়িত্বের সাথে বলছি। এবং শনি তখনই ভালো ফল দিবে আপনি যখন মায়ের সেবা শুশ্রূষা করবেন, মাকে আপনি যত্নার্থী করবেন, শনি অটোমেটিক আপনার এই সাড়ে সাতি এই ঢাইয়াতে আপনাকে কিন্তু কোটিপতি পর্যন্ত কিন্তু করতে পারে। কারণ কলিযুগে যে গ্রহটি একমাত্র অর্থ দিয়ে থাকে সেটি শনি। তো যারা প্রচুর সমস্যাতে রয়েছে, দিয়ালে পিঠ ঠেকে গেছে, কৌশিকদা কোনো রাস্তা পাচ্ছি না, ঋণের উপর ঋণ, কেরিয়ার হচ্ছে না, বিবাহতে বাধা, বৈবাহিক জীবনের সমস্যা, মামলা মকদ্দমাতে জড়িয়ে পড়েছেন, বা আপনার আর্থিক লস চলছে, ব্যবসা ভালো হচ্ছে না, সমস্যার উপর সমস্যা চলছে, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। দেখুন, শনি একমাত্র একটা গ্রহ, যে গ্রহ যদি আপনার জন্মকুণ্ডলিতে শুভ যদি থাকে, আপনি পরিশ্রম আপনাকে করাবে, কিন্তু খুব অল্প বয়সে আপনি কিন্তু স্ট্রাগল করে কিন্তু উন্নতি কিন্তু করবেন। আমি খুব দায়িত্বের সাথে বলছি এবং চ্যালেঞ্জের সাথে বলছি, শনি আমাদের ন্যায় এবং কারক গ্রহ। তাই এই শনি যে মার্গী হবে কিনা, বক্র হয়ে শনি কিন্তু অনেক কিছু ক্ষেত্রে ধীর গতি হয়ে গেছিলো, এই যে মার্গী হবে এবং যুবক অবস্থাতে শনি থাকবে, বিশেষভাবে এই পাঁচ রাশির উপর কিন্তু বিশেষ ফল কিন্তু দিবে। দেখুন, কিছু কিছু রাশির ক্ষেত্রে রাজযোগ তৈরি করছে, কিছু কিছু রাশির ক্ষেত্রে কেন্দ্র ত্রিকোণে অবস্থান করছে। ফার্স্ট বিশেষভাবে ফল দেবে বৃষ রাশিকে। বৃষ রাশি শশরাজ্য তৈরি করছে, কর্মযোগ, কর্মক্ষেত্রে প্রমোশন বা উন্নতি যারা চেষ্টা করছেন বা কর্মপ্রাপ্তির একটা প্রবল যোগ কিন্তু বৃষ রাশি দেখা যাচ্ছে। ভাগ্যক্ষেত্রে বৃদ্ধি, ভাগ্যের পূর্ণ মাত্রায় সাপোর্ট আপনারা পেতে চলেছেন। দ্বিতীয় রাশি আপনি লিখে রাখুন, সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির সম্পত্তিগত দিক থেকে লাভ দেবে, কোনো প্রপার্টি আপনারা লাভ পাবেন এবং এই সময় কোনো ভূমি, ভবন, বাহন আপনারা এই সময় কিন্তু লাভ পেতে চলেছে বৃশ্চিক রাশি। এই শনির রাশি যে কুম্ভ রাশিতে যে মার্গী হচ্ছে, বৃশ্চিক রাশি কিন্তু বেস্ট রেজাল্ট কিন্তু পেতে চলেছেন। তিন নম্বর রাশি মকর রাশি। মকর রাশির ফিনান্সিয়াল ক্রাইসিস কাটবে, আপনাদের ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি করবে এবং বিদেশ থেকে বেশ কিছু সুযোগ আসবে, কর্মক্ষেত্রে উন্নতি আপনাদের হবে, প্রমোশনের প্রবল সম্ভাবনা রয়েছে, সফলতা আপনাদের দেখা যাচ্ছে। এরপর যে রাশি মেষ রাশি। মেষ রাশি ইনকাম ভাবে থাকছে কিনা, আপনাদের ইনকাম সোর্স, সফলতা, সাকসেস, কর্মক্ষেত্রে উন্নতি, প্রমোশন, পদপ্রতিষ্ঠা, মান সম্মান বৃদ্ধি, এটা আপনাদের হতে চলেছে মেষ রাশি। মেষ রাশি অভূতপূর্ব লাভ পেতে চলেছে। সিংহ রাশির আপনাদের বৈবাহিক জীবন ভালো করতে চলেছে, আপনাদের বিজনেস ক্ষেত্রে ভালো করতে চলেছে, ডেলি ইনকাম আপনাদের ভালো হতে চলেছে, আকস্মিক ধনপ্রাপ্তি আপনাদের হতে চলেছে। এরপর যে রাশি সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির সন্তান লাভ আপনাদের হতে চলেছে, সন্তান প্রাপ্তির একটা গাঢ় সম্ভাবনা রয়েছে। আপনাদের সম্পত্তি, কোনো প্রপার্টি থেকে এই সময় আপনারা লাভ পেতে চলেছেন এবং কেরিয়ার ক্ষেত্রে আপনাদের বড় ধরনের পরিবর্তন নিয়ে আসতে চলেছে। অর্থাৎ এই শনির যে বক্রী থেকে মার্গী হওয়া, এই পাঁচ রাশির ক্ষেত্রে কিন্তু অভূতপূর্ব লাভ পেতে চলেছে, নির্ণায়ক রেজাল্ট পেতে চলেছে। যাদের ক্ষেত্রে হচ্ছে না, কৌশিকদা সমস্যার উপর সমস্যায় পড়ে আছি, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আবারও বলি, এটা আপনাদের চ্যানেল, বারবার এই কথাটা আমি বারবার বলি, আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং যারা পরামর্শ করতে চাইছেন, প্রতিকার প্রতিবিধান করাতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।